আটটার দিকে বেরালাম, বাড়ি আসবো কখন জানি না। চলো।
হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এর আগের দিনের ব্লগটাই কিন্তু আজকে আবার শেয়ার করছি, মানে লাস্ট পার্টটুকু, because ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো আর বেশি বড় ভিডিও তোমরা দেখতে অতটা পছন্দ করো না। তো যাই হোক, সন্ধ্যাবেলায় আমি আর মা বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমার পিসির বাড়িতে। আসলে পিসিমশাই গিয়েছিল কৈলাস পর্বত ঘুরতে। আসলে আমার পিসামশাই না ঘুরতে ভীষণ ভালোবাসে, তো সেখান থেকে আসার পর আর দেখতে যাওয়াই হয়নি পিসামশাইয়ের সাথে, বাড়িতে এত খিচিবিচি কাজের জন্য। তো যাই হোক, আজকে সময় বের করে যাচ্ছি আমি আর মা। তো এই দেখো মা আর আমি ঢুকে পড়েছিলাম মিষ্টির দোকানে, মা একটু বসেছিল আর আমি এখানে কিনে নিচ্ছি মিষ্টি, কারণ তীর্থ করে আসার পর মিষ্টি মুখ করাতে হয়, প্রণামও তো করতে হয়, তো সেই জন্যই কিন্তু আজকে যাওয়া।
হেঁটে হেঁটে চলে এসেছি আমার পিসির বাড়ি, এখনো গেট খুলছে না কেউ।
ঘেমে স্নান হয়ে গেছে।
এই যে আমার পিসামশাই দেখছো তোমরা, এই যে কৈলাসে গেছিল আমার পিসামশাই, কিন্তু সেই জন্য আজকে দেখা করতে এসেছি পিসামশাইয়ের সাথে। পিসামশাই সব ফোনে দেখাচ্ছে, দেখাও ফোনে এদিকে দেখাও, সবাই দেখবে, দেখাও তুমি। এই যে পিসামশাই, ও স্নান করছিল, ফোন চলে এসছে।
এটা বল বাঁকেশ্বর ধাম।
ভালোই তো পিসামশাইয়ের মুখটা এখানে গ্লো করছে ফোনে।
পাখির পাখি পাখির বাসা দেখলে তুই ইয়ে হবে, পাখি পাখির বাসা দেখলে তুই কি বলে?
কই মুখ কি হয়েছিল কিছু তো বোঝা যাচ্ছে না, এখন তো ভালোই গ্লো করছে পিসামশাইয়ের মুখ। দেখো তো ফোনে, দেখো তো আরে চকমক করছে তোমার থেকে বেশি।
টাকটা কেমন চকচক করছে বল।
তাকে তো একবারে ইয়ে বেরাচ্ছে লাইটের ছটা।
টাকে তেল
ও দেখা যাচ্ছে না ফোনে, আলো হয়ে গেছে বেশি, দেখা যাচ্ছে না, আলোটা কমাতে হবে।
ফেলে দিও ওটা।
এই দেখো, এই যে ওম পর্বত, এখানে সব গেছিল পিসামশাই, অনেক ঘুরেছে আমার পিসামশাই, অনেক অনেক জায়গা।
আমার পিসির উর্বশী এটা পটি করেছে না, এখানে পটি না, ওটা গর্ত।
সারাদিন ঘরে থাকে, কুয়াশার মধ্যে। না, কুয়াশা কিসের? ওইদিকে শুয়ে পড়ে। দিনের বেলা রোদ লাগে বলে ঘরে, দিনে রোদ লাগে।
খাচ্ছে, কি খাচ্ছিস তুই? মা কত রক্ত খেয়েছে, রক্ত।
অনেক রক্ত, অনেক রক্ত মশা, কিছু করার নেই।
তো এইমাত্র বাড়িতে আসলাম, গরমে দেখতেই পাচ্ছ অবস্থা পুরো খারাপ, ঘেমে টেমে একবার। টোটো ধরতে গেছিলাম, বাট টোটোওয়ালাদের কি বলবো, মানে যখন প্যাসেঞ্জার থাকে না, মানে যখন কোথাও যাওয়ার নেই তখন বারবার এসে বলবে চলো চলো চলো, আর যখন যাওয়ার থাকবে তখন আর কারোর পাত্তা থাকবে না। তারপর আবার হচ্ছে কি এখন ভাড়া নিয়ে আবার অনেক ফ্যাশন হয়েছে। তো যাই হোক বাদ দাও, এখন হচ্ছে কালকে যেমনটা বললাম, তো মা দিদিমণিকে বলে ছুটি করে নিয়েছে, ফাইনাল হয়ে গেছে, কালকে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা কালকের ব্লগে জানতে পারবে। এখন একটু সেলফ প্যাম্পার করতে হবে, মাকেও করে দিতে হবে, আইব্রো করবো, আর হচ্ছে পাটাও একটু ঘষতে হবে। জাস্ট একদিনই করেছে, আর সামনেই বিয়ে, বুঝতে পারছো কিছুই করছি না, কি যে হবে। তো চলো এই ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ জানি ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বড় না হলে আমি আর বাড়াতে চাইছি না। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।